এখন তো অল্প বিস্তর যখন তখন বৃষ্টি হচ্ছে, তাই ডিনারে বানাতে ইচ্ছে হলো ধাবা স্টাইল চিকেন তড়কা সঙ্গে রুমালি রুটি। প্রথমেই শুরু করছি রুমালি রুটি বানানো। একটা পাত্রে দু কাপ ময়দা, হাফ কাপ আটা নিয়ে নিলাম। এবার ওর মধ্যে পরিমাণ মতো লবণ ও চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। দু তিন টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। থ্রি ফোর্থ কাপ মতো দুধ নিয়ে ময়দার সঙ্গে এইভাবে ভালো করে মাখাতে থাকলাম। জল না দিয়ে পুরোটাই দুধ দিয়ে মাখালে রুমালি রুটি খুব ভালো হয়। নরম করে ময়দাটাকে মাখিয়ে এইভাবে ভালো করে ঠেসতে হবে মিনিমাম পাঁচ থেকে দশ মিনিট। মাঝে মাঝে অল্প একটু ময়দার গুঁড়ো ছড়িয়ে নিতে পারেন। এইভাবে ময়দার ডোটাকে উল্টে উল্টে হাতে গোল করে সাদা তেল কিছুটা দিয়ে ভালো করে মাখিয়ে ভেজা কাপড় দিয়ে ঢেকে এক ঘন্টা রেখে দেব। এদিকে তড়কার ডালগুলোকে আমি সারা রাত্রি ভিজিয়ে রেখেছিলাম। ডালগুলোকে ভালো করে ধুয়ে আমি ভিজিয়েছিলাম। এবার জল থেকে ছেঁকে তড়কা ডালগুলোকে আমি কুকারে নিয়ে নিচ্ছি। ধাবা স্টাইল তড়কাগুলোতে না এই রকম পদ্ধতিতে তড়কা করে, তাই তার টেস্ট ও স্মেল দুটোই খুব ভালো হয়। তড়কার ডালের মধ্যে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন মতো কাসুরি মেথি পাতা, হাফ টি স্পুন মতো হলুদ গুঁড়ো, টু টি স্পুন লঙ্কার গুঁড়ো। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। সঙ্গে পরিমাণ মতো লবণ ও জল দিয়ে সেদ্ধ করব। এখানে আমি মাংসের কিমাতে লেবুর রস মিশিয়ে দিলাম, ভালো করে মাখিয়ে নিলাম। এবার একটি কড়াতে টু টিস্পুন মতো বাটার ও কিছুটা পরিমাণ সর্ষের তেল গরম করে গোটা চারেক ঝিরি করে কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে এলে ওর মধ্যে টু টিস্পুন মতো রসুন কুচি দিয়ে দিলাম। হালকা নেড়ে টু টিস্পুন মতো আদা কুচি দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে নিয়ে ওর মধ্যে মাংসের কিমাগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে কষবো। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ও ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। ওর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কার কুচিও দিয়ে দিয়েছি। এবার কিমাটাকে ভালো করে কষতে থাকবো। এদিকে তড়কার ডালটাও সেদ্ধ হয়ে গেছে, আবার কিমাটাও ভালো করে কষে এসছে। এবার ওর মধ্যে টমেটোটাকে এইভাবে কেটে দিয়ে দিলাম।
ভালোভাবে কষে তেল ছাড়া হয়ে এলে ওর মধ্যে তিন টেবিল স্পুন মতো তড়কা মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার সেদ্ধ করা তড়কা ডালটা জল সমেত আমি কড়াতে ঢেলে দিলাম। ভালোভাবে নেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে পনেরো মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছি। অল্প পরিমাণ গরম মশলার গুঁড়ো ছড়িয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলাদা একটি জায়গায় কয়েকটা ডিম ফাটিয়ে তার মধ্যে অল্প পরিমাণ লবণ ও পেঁয়াজ কুচি মিশিয়ে ডিমটাকে ভুজিয়া বানিয়ে নিচ্ছি। এবার ওই ডিমের ভুজিয়াগুলোকে তড়কার মধ্যে ঢেলে দিলাম। ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। ওপরে অল্প কসুরি মেথি পাতা ও ধনে পাতার কুচি ছড়িয়ে দিলাম। বাটারও দিয়ে দিলাম। রেডি আমার চিকেন তড়কা। এবার শুরু করছি রুমালি রুটি বানানো। একটা বাটিতে কিছুটা পরিমাণ জল নিয়ে তাতে লবণ ভালো করে মিশিয়ে নিলাম। একটা অ্যালুমিনিয়ামের কড়াকে ভালো করে গরম করে নিলাম। এবার এই গরম কড়াটাকে ওভেনের ওপর উল্টে দিলাম। ময়দাটা ডোটাকে ভালো করে ঠেসে নিচ্ছি। ছুরি দিয়ে সমান ভাগ করে নিচ্ছি। অল্প পরিমাণ ময়দা দিয়ে ডোটাকে এইভাবে পাতলা করে বেলে নিচ্ছি। বড় করে পাতলা করে বেলতে হবে। দেখুন কতটা পাতলা হয়েছে। এবার ওই কড়ার উপর নুন জলটা ছিটিয়ে দিলাম। এবার পাতলা করে বেলা রুমালি রুটিটাকে ওই কড়ার উপর ভালো করে মেলিয়ে চাপিয়ে দিলাম। একটা পাতলা ন্যাকড়া দিয়ে চেপে চেপে দেব। এইভাবে আরেক পাশ উল্টে নিলাম। এবার এইভাবে ভাঁজ করে নিলাম। রেডি আমার রুমালি রুটি। এইভাবে গরম গরম তড়কার সঙ্গে রুমালি রুটি পরিবেশন করুন।
আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও ফলো করুন।